Intel Silver Pentium 9 generation, 8 GB DDR4 এর র্যাম, 128 জিবি এসএসডি। তো এই laptop টি টাচ প্লাস 360 ডিগ্রি, 16,500 থেকে 17,000 টাকা। এখন ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন মাত্র 15,500 টাকায়।
মাত্র 15,500 টাকা।
মাত্র 15,500 টাকা। HP EliteBook 840 G8, Core i5 11 generation। এই laptop টি আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টে পাবেন, একটা হচ্ছে 16 256 আর একটা হচ্ছে 16 512। এই laptop দিয়ে আপনি রাত দিন 24 ঘন্টা সব ধরনের কাজগুলো করতে পারবেন। এই laptop টি মডেলটি হচ্ছে HP ZBook 14U G7, Core i5 10 generation, 16 GB RAM, 512 GB NVMe M.2 SSD, 14.1 inch full HD IPS display, backlight keyboard আছে। HP AMD Ryzen 5 Pro 5650U processor। মানে আপনি যদি ইন্টেলের সাথে এটা কম্পেয়ার করেন, তাহলে Core i5 11 generation সমমান এটা। এটাতে 16 জিবি DDR4 এর র্যাম আছে, 512 জিবি NVMe M.2 SSD আছে, সব ধরনের পোর্ট আছে এই laptop গুলোতে। Full HD IPS display plus backlight keyboard পেয়ে যাবেন। এই laptop টিতে আপনারা দুইটা গ্রাফিক্স পেয়ে যাবেন, একটা হচ্ছে AMD রেডিয়নের গ্রাফিক্স আর একটা হচ্ছে আপনার Intel share graphics. HP EliteBook এই laptop গুলো দিয়ে কোডিং, প্রোগ্রামিং, আউটসোর্সিং, অটোক্যাডের যত ডিজাইনের কাজগুলো আছে, সবগুলো কাজ খুব সুন্দরভাবে করা যায়।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে আসলাম খান কম্পিউটার bd থেকে আপনাদের জন্য স্পেশাল একটা ভিডিও, যেখানে দেখতে পাচ্ছেন আমার সামনে আছে হাজার হাজার laptop এর বিশাল কালেকশন। laptop এর অভাব নেই, আপনারা আসবেন আপনার পছন্দ মতো laptop পছন্দ করে যার যেমন বাজেট আছে সেই বাজেটের মধ্যে এখানে laptop পারচেস করতে পারবেন। আজকে আমরা কথা বলবো, আমার সামনে দেখতে পাচ্ছেন চাঁদ ভাই, উনি আপনাদেরকে দেখাবেন প্রত্যেকটা laptop এর প্রাইস কত এবং কি কি কনফিগারেশন আছে এবং সর্বশেষ মডেল কি কি কালেকশন আছে ওনাদের কাছে। চাঁদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন ভাই?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
জি ভাই, laptop না, laptop এর গুডাউন, এক কথায় laptop এর গুডাউন।
হ্যাঁ অবশ্যই। তা আজকে কি কি laptop দেখাবেন যদি বিস্তারিত বলতেন?
আজকে ভাইয়া আমি মানে খুবই জনপ্রিয় কিছু মডেল দেখাবো, যে মডেলগুলো অ্যাভেলেবেল খুবই বেশি সেল হয়, যে মডেলগুলো কাস্টমার রিভিউটা খুব ভালো এবং কি কাস্টমার খুবই চাই, সেই ধরনের laptop গুলো আমি আপনাদের সামনে আজকে দেখাবো এবং এই laptop গুলো কনফিগারেশন, মডেল নাম্বার এবং কি আপডেট প্রাইস সহ সবগুলো আপনাদের সামনে আমি আজকে প্রেজেন্ট করবো।
আচ্ছা,
তো কথা না বাড়িয়ে আমরা শুরু করি ভিডিওটি। তো আমি প্রথম যে laptop টি দেখাবো, এটা হচ্ছে এইচপি জেডবুক সিরিজের একটি laptop. জেডবুক সিরিজটা হচ্ছে এইচপির ওয়ার্ক স্টেশন সিরিজ। এই laptop টি হেভি ওয়ার্কের জন্য এবং কি এই laptop টির যে বডি স্ট্রাকচারটা সেটা অন্যান্য laptop এর সবার চেয়ে আলাদা, কারণ এই laptop টি দিয়ে আপনি রাত দিন 24 ঘন্টা সব ধরনের কাজগুলো করতে পারবেন। এই laptop টি মডেলটি হচ্ছে HP ZBook 14U G7। এটার কনফিগারেশন হচ্ছে Core i5 10 generation, 16 GB RAM, 512 GB NVMe M.2 SSD। তো এই laptop টি হচ্ছে 14.1 inch full HD IPS display, backlight keyboard আছে। আপনারা এই laptop টিতে চার্জিং পোর্ট পেয়ে যাবেন, HDMI port, দুইটা থান্ডারবোল্ট টাইপ সি পেয়ে যাবেন এবং কি সিম স্লট পেয়ে যাবেন। আপনি এটাতে সিম ঢুকাই আপনি সিম ইউজ করতে পারবেন।
সিম ব্যবহার করা যাবে laptop এর মধ্যে।
হ্যাঁ, সিম ইউজ করা যাবে, সিম দিয়ে ডাটা মাটা যা ইচ্ছা ইউজ করতে পারবেন।
আচ্ছা, অসাধারণ একটা laptop,
ইউএসবি পোর্ট আছে, হেডফোন পোর্ট আছে, এসসি পোর্ট আছে, স্মার্ট কার্ডের যেটি। তো এই laptop টি দিয়ে যারা মোটামুটি ভিডিও এডিটিং বা ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং এর কাজগুলো করতে চান, বেসিক লেভেলে যে ধরনের কাজগুলো, তো এই laptop দিয়ে আপনি অনায়াসে করতে পারবেন। সবচেয়ে বড় কথা তো এই laptop দিয়ে ফেস লকের পাশাপাশি ফিঙ্গারপ্রিন্ট লকও আছে।
আচ্ছা,
তো এই laptop দিয়ে আমাদের যে রেগুলার প্রাইস ছিল আগে, সেটা ছিল আপনার 38,000 থেকে 39,000 টাকা। এখন স্পেশাল ডিসকাউন্ট অফার দিয়ে এই laptop টি পেয়ে যাবেন মাত্র 37,000 টাকায়।
মাত্র 37,000 টাকা।
37,000 টাকায় HP ZBook Firefly 14U G7 Core i5 10 generation একটি laptop.
দর্শক, দেখতে পারলাম অসাধারণ একটা laptop. আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এই laptop টা আপনাদের কাছে কেমন লাগলো। তো ভাই, নেক্সট কোনটা দেখবো?
ভিউয়ার্স, নেক্সট দেখবো আমরা সিমিলার কনফিগারেশনের একটা laptop. এটা হচ্ছে HP ZBook 14U G8 মডেলের একটি laptop, Core i5 11 generation।
আচ্ছা,
এটার প্রসেসর কোডটা হচ্ছে 1145G processor. জি প্রসেসরগুলো ই প্রসেসর হচ্ছে একটু অনেক ভারী হয়, যেগুলো ভারী ভারী কাজ করার জন্য যে প্রসেসরটা খুবই সুইটফুল। এই laptop টিতে আপনারা চারটা কোর, আটটা থ্রেড এবং কি 8 MB cash পেয়ে যাবেন। তো এই laptop টির কনফিগারেশন আমি আবার বলে দিচ্ছি, Core i5 11 generation, 16 GB DDR4-এর RAM, 512 GB NVMe M.2 Gen 4-এর SSD। তো এই laptop টি আপনারা সেম কনফিগারেশনে সেম লুকিং দিয়ে যদি দেখতে চান, যেমন এই laptop টি হচ্ছে জেডবুক, এই কারণে জেড সিরিজের বলা হয় এটা।
লোগোটা চেক চেক করতেছে, অসাধারণ একটা laptop.
হ্যাঁ, খুবই এটা স্পেস গ্রে কালারের, স্পেস গ্রে কালারের এই laptop টি। এই laptop টি 14.1 inch full HD IPS display। এই laptop টি আপনার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন, যেমন টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট পেয়ে যাচ্ছেন, সিম স্লট আছে এই laptop টিতে, ফিঙ্গারপ্রিন্ট রিডার আছে, HDMI slot আছে, পাশাপাশি আপনার চার্জিং পোর্ট তো থাকছেই। এ পাশে দুইটা USB আছে, হেডফোন জ্যাক আছে এবং কি লক পোর্ট আছে। তো এই প্রসেসরটি জি প্রসেসর হওয়ার কারণে এই laptop টি দিয়ে আপনারা হেভি ওয়ার্কের গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিংয়ের কাজ, রেন্ডারিংয়ের যেসব কাজগুলো করা যায়, সব ধরনের কাজগুলো এই laptop দিয়ে করতে পারবেন। কারণ ওয়ার্ক স্টেশনের laptop গুলো এইচপির সবচেয়ে ভারী কাজ করা যায়, এটা সবাই আপনারা জানেন। তো এই laptop আমাদের যে রেগুলার প্রাইস ছিল সেটা ছিল 43,000 থেকে 44,000 টাকা। স্পেশাল ডিসকাউন্ট অফার দিয়ে এই laptop টি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 41,000 টাকায়, 41,000 টাকা।
মাত্র 41 টাকায়, মাত্র 41,000 টাকায় পেয়ে যাচ্ছেন দর্শক এই অসাধারণ laptop টা। সুতরাং আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওনাদের সাথে যোগাযোগ করবেন অথবা কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কোন মডেলটা ভালো লাগলো। তো ভাই, নেক্সট কোনটা দেখাবেন?
ভিউয়ার্স, নেক্সট দেখাবো হচ্ছে এইচপি এর একটি রাইজেন সিরিজের laptop, খুবই জনপ্রিয় এবং খুবই জনবহুল একটি laptop. এটা হচ্ছে এইচপি এলিট বুক 845 G8 মডেলের একটি laptop. তো এই laptop টির কনফিগারেশন হচ্ছে HP AMD Ryzen 5 Pro 5650U processor। মানে আপনি যদি ইন্টেলের সাথে এটা কম্পেয়ার করেন তাহলে Core i5 11 generation সমমান এটা। এটাতে 16 জিবি DDR4-এর র্যাম আছে, 512 GB NVMe M.2 SSD আছে, 14.1 inch full HD IPS panel এই laptop টি। এই laptop টি ফিঙ্গারপ্রিন্ট রিডার আছে, অন্যান্য সব laptop বরাবরই সবগুলোই অ্যাক্টিভ। আপনি সব ধরনের পোর্ট তো আপনারা দেখছেন, সব ধরনের পোর্ট আছে এই laptop গুলোতে। Full HD IPS display plus backlight keyboard পেয়ে যাবেন। এই laptop টিতে আপনারা দুইটা গ্রাফিক্স পেয়ে যাবেন, একটা হচ্ছে AMD রেডিয়নের গ্রাফিক্স আর একটা হচ্ছে আপনার Intel share graphics. Share graphics পেয়ে যাবেন 8 জিবি, রেডিয়নের গ্রাফিক্স পেয়ে যাবেন আপনারা 512 MB। তো দুইটা গ্রাফিক্স হওয়ার কারণে এই laptop টিতে গ্রাফিক্সের কাজগুলো অনায়াসে সুন্দরভাবে করা যায়। তো গ্রাফিক্সের কাজ করার জন্য এই laptop টি আপনারা যারা চাচ্ছেন খুবই সুইটফুলি খুবই তাড়াতাড়ি আমাদের কাছে আসবেন এবং এই laptop টি আপনারা আমাদের কাছে নিতে পারবেন মাত্র 34,500 টাকায়। 34,500 টাকায় এইচপি EliteBook 845 G8, Ryzen 5 5650U processor, এই laptop টি আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 34,500 টাকায়।
অসাধারণ একটা laptop, মাত্র 34,500 টাকা।
ভিউয়ার্স, এরপরে যে laptop টি দেখো, এটি হচ্ছে এলিট বুকের একটি ইন্টেল প্রসেসরের laptop. এই laptop টি খুবই পরিচিত একটি laptop, এটা হচ্ছে ভাইরাল একটা laptop, HP EliteBook 840 G8।
মানে ভাইরাল একটা laptop দেখতে পাচ্ছেন, GS,
এটার মডেল হচ্ছে HP EliteBook 840 G8, Core i5 11 generation, 16 GB DDR4 এর RAM, 512 GB NVMe M.2 SSD। এই laptop টি আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টই পাবেন, যাদের বাজেট একটু কম আছে। যেমন দুইটা ভেরিয়েন্ট হচ্ছে, একটা হচ্ছে 16 256 আর একটা হচ্ছে 16 512। এটা হচ্ছে 16 512। 16 512 আমাদের কাছে প্রায় পেয়ে যাবেন মাত্র 38,000 টাকায়, আর 16 256 পেয়ে যাবেন মাত্র 36,500 টাকায়। 36,500 টাকায় HP EliteBook 840 G8, Core i5 11 generation, 16 GB RAM, 256 GB SSD পেয়ে যাবেন মাত্র 36,500 টাকায়। 16 GB RAM, 512 GB NVMe SSD পেয়ে যাবেন মাত্র 38,000 টাকায়। HP EliteBook এই laptop গুলো দিয়ে কোডিং, প্রোগ্রামিং, আউটসোর্সিং, অটোক্যাডের যত ডিজাইনের কাজগুলো আছে সবগুলো কাজ খুব সুন্দরভাবে করা যায়, কারণ এই laptop জি সিরিজের প্রসেসর, জি সিরিজের প্রসেসরগুলো ইউ সিরিজের প্রসেসর হচ্ছে অনেক আপডেট। অতএব এই laptop টি আপনারা দেরি না করে তাড়াতাড়ি কালেক্ট করতে পারেন আমাদের কাছ থেকে। এবার সর্বশেষে আমি আপনাদেরকে একটা কম বাজেটের laptop দেখাবো। এই laptop টি মডেলটি হচ্ছে Dell Latitude 3190 2 in 1 model একটি laptop. এই laptop টির কনফিগারেশন হচ্ছে Intel Silver Pentium 9 generation, 8 GB DDR4 এর র্যাম, 128 GB SSD। তো এই laptop টি টাচ প্লাস 360 ডিগ্রি, আপনার ট্যাব প্লাস টাচ মোড দুইটা মোডে ইউজ করতে পারবেন। তো এই laptop টি আমাদের কাছে যে রেগুলার প্রাইস ছিল 16,500 থেকে 17,000 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন মাত্র 15,500 টাকায়।
মাত্র 15,500 টাকা।
মাত্র 15,500 টাকায়। এটা বাজেট ফ্রেন্ডলি,
অসাধারণ একটা laptop, মানে দর্শক দেখতে পাচ্ছেন মোবাইলের দামে একটা laptop, মানে অবিশ্বাস্য একটা laptop.
বাজেট ফ্রেন্ডলি। এই laptop টি দিয়ে আপনারা ওয়ার্ড এক্সেলের কাজগুলো, অফিসে যত যাবতীয় কাজ আছে, স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি, অনলাইনে ক্লাস, যত ধরনের কাজ আছে এই laptop দিয়ে খুব সুন্দরভাবে করা যায়, কারণ DDR4 এর র্যাম এটি, 9 জেনারেশন আছে, প্রসেসরটা শুধু পেন্টিয়াম। কিন্তু এই laptop টি আপনার চার্জ ব্যাকআপ হিউজ পরিমাণে পেয়ে যাবেন, যেমন আপনার 4 ঘন্টা প্লাস চার্জ ব্যাকআপ এটাতে থাকে। তো এই laptop গুলো আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে। এছাড়াও আমাদের কাছে আপনি HP EliteBook G5, G6, G7, G8, 11 gen, 8 gen, 7 gen সব ধরনের মডেলগুলো পেয়ে যাবেন। এছাড়াও আপনি আমাদের কাছে জেড বুকের 13 জেনারেশন, 12 জেনারেশন, এছাড়াও আপনি 845 G10, G9 মডেলের laptop গুলো আমাদের কাছে পেয়ে যাবেন সব ধরনের। আসলে ভিউয়ার্স, এতগুলো laptop আমাদের দেখানো সময় হলে অনেকটা সময় লেগে যায়, এই কারণে আমি শর্ট ভিডিওতে আপনাদের কিছু মডেল দেখাই দিলাম। আপনারা এখানে আসলে অনেকগুলো মডেল দেখতে পারবেন, সবগুলো মডেল আপনি দেখে শুনে যাচাই করে নিতে পারবেন। আমাদের শপ লোকেশন আসার ঠিকানা হচ্ছে মিরপুর 10 নাম্বার শাহ আলী প্লাজা, লিফটের 5, শপ নাম্বার হচ্ছে 5153, 6 ফ্লোর। এছাড়াও যারা আমাদের ভিডিও দেখে ঢাকার বাইরে থেকে laptop গুলো নিতে চান, তারা কুরিয়ারে আমাদের কাছে laptop গুলো নিতে পারবেন। আমাদের কুরিয়ারের
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সে নাম্বার যোগাযোগ করবেন।
সিস্টেমটা হচ্ছে স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আপনি ফোন করে ভিডিও কলে laptop দেখে দেখে শুনে যাচাই করে আপনার দেওয়া ঠিকানায় আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব। 1000 টাকা অ্যাডভান্স করলেই বাকি টাকাটা আপনি কুরিয়ারে পেড করে আপনার laptop টি আপনি পেয়ে যাবেন, যেটা আপনার বাসায় একেবারে পর্যন্ত চলে যাবে। তো ধন্যবাদ, আজকে ভিডিও এখানে শেষ করব। আসসালামু আলাইকুম।